তারাবির নামাজ না পড়লে গুনাহ হবে কিনা? তারাবির নামাজ যদি না পড়েন এর কারণে কাবিরা গুনাহ হবে না। তারাবির নামাজ না পড়লে রোজা হয়ে যাবে, কিন্তু তারাবির নামাজ পড়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য ঈমানের সাথে তারাবির নামাজ পড়বে, আল্লাহ তার পেছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই জন্য তারাবি নামাজ ছাড়া উচিত না ভাই। হ্যাঁ, আপনি জামাতে পড়তে পারেন না ডিউটি কারণে, ওকে, তারাবি নামাজ এমন নামাজ জামাতে পড়তে পারেন না, অসুবিধা, আপনি একা একা পড়েন। আপনি বাড়ি থেকে আপনার স্ত্রীকে পেছনে রেখে আপনি জামাতে নামাজ পড়েন, হয়ে যাবে। তারপর আপনি নামাজ পড়েন। একেবারে সবসময় আপনি বিশ রাকাত পড়তে পারেন না, আট রাকাত পড়তে পারেন না, আপনি কিছু না কিছু পড়েন অন্তত, একেবারে না পড়ার চাইতে। অথবা মাঝে মধ্যে আপনি বাদ দিলেও আপনার রোজা হয়ে যাবে, কবিরা গুনাহ হবে না। কিন্তু একেবারে তারাবি নামাজ গোটা মাসেই পড়বেন না, সেটা তো উচিত না। রমজান তো আমলের মাস, একটু কষ্ট হলেও ডিউটির পরে হলেও আপনি রাত দুইটা, একটা, তিনটা যখন সুযোগ পাবেন ফজরের আগ পর্যন্ত, এর মধ্যে আপনি তারাবি পড়লেও আদায় হয়ে যাবে যদি ডিউটি কারণে দেরিতে পড়া লাগে। কিন্তু তারাবি পড়তে হবে, পড়ার চেষ্টা করা উচিত। এর মানে এই না যে তারাবি না পড়লে কাবিরা গুনাহ হবে, বিষয়টা এরকম না। যেটা ফরজ ওয়াজিব না, সুন্নাত এবং গুরুত্বপূর্ণ সুন্নাত, সেজন্য এটা আদায় করার চেষ্টা থাকা উচিত। নিয়মিত ত্যাগ করলে গুনাহ হবে।